এখন যে জিনিসটা আসছে, the line of action for moving subject and action. মানে এতক্ষণ তো আমরা দেখলাম যে ক্যামেরা স্থির, মানুষ স্থির। প্রথমে দেখলাম যে ক্যামেরাও স্থির, মানুষ স্থির। তারপরে দেখলাম যে মানুষটা নাড়াচাড়া করতেছে, ক্যামেরা স্থির। তারপরে দেখলাম যে ক্যামেরাটা একটু নড়ে, এই পাশ থেকে এ পাশে যায়। এখন আমরা দেখব যে মানুষটাও দৌড়াবে, ক্যামেরাটাও দৌড়াবে। মানে যেই জিনিসটার ছবি তুলবো সেই জিনিসটাও মুভ করতেছে, ক্যামেরাটাও ওর পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কী হবে? In action sequence there is frequently no line of sight to establish the line of action. মানে আপনি যখন কোনো জিনিস, এই যেরকম গাড়ি, মনে করেন গাড়ির shot নেবেন, তখন আর আপনার গাড়ি তো চলে যাচ্ছে, তো আপনার আর ওই লাইন নাই, line-of-action নাই। বরং এটা কী হবে? ডিরেকশন অফ মোশন, মানে এই মোশনের দিকে যাচ্ছে। এই মোশনটা কীভাবে এস্টাবলিশ হবে? In this case the line of action follow the dominant motion of the subject of the shot, মানে মোশন ফলো করবে লাইন অফ অ্যাকশনটা। If one car is pursuing another, the line is the path of the cars as shown in the figure six point eighteen. এই যে আমরা যেটা দেখতেছি এইরকম একটা line-of-action, এটাই ধরা হবে, যেই ডিরেকশন ধরে তারা যাচ্ছে, এটাই line-of-action. আচ্ছা, both line are seen in কি? বোথ লাইন, বোথ লাইনটা আমরা একটু বুঝি জিনিসটা কি বোঝাচ্ছে আসলে। এখানে দেখেন, এখানে লাইন অফ মোশন বলতেছে, এই যে লাইন অফ মোশন, এখান থেকে যেখান থেকে গতিটা আছে। আর ইমপ্লাইড সাইট লাইন, এখানে এই দিকে একটা লাইন, এদিকে লাইন টানা হয়েছে shot নেওয়ার ক্ষেত্রে। ক্যামেরাটা বসানো হচ্ছে এ পজিশনে, বি পজিশনে, সি পজিশনে, ডি পজিশনে, চারটা পজিশনে ক্যামেরাটা বসানো হয়। নর্মালি যখন গাড়ির শটগুলি না হয়, গাড়ির শটগুলি এই পজিশনগুলিতেই ক্যামেরা বসায়, এবং যদি গাড়িটা মুভ করতে শুরু করে ক্যামেরাও গাড়ির সঙ্গে সঙ্গে মুভ করতে শুরু করে, এটা কনভেনশন। এবং এইটা বসানোর পরে এই ধরনের shot হয়, shot from camera position C. Camera position C কোনটা? এই যে ক্যামেরা পজিশন সি, এখান থেকে যখন shot টা না হইলো তখন এই shot টা হইলো, এই shot টা দাঁড়াইলো। আর shot from camera position A, এই যে ক্যামেরা পজিশন এ, যখন এখান থেকে shot না হইলো তখন এই shot টা হইল।
এবং এই ক্ষেত্রে যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে আপনি ওই যে লাইন অফ অ্যাকশন না, এখানে এখানে লাইন অফ অ্যাকশন না বলে এটা বলা হচ্ছে লাইন অফ মোশন। তার মানে আপনি লাইন অফ অ্যাকশন হয়তো আপনি ক্রস করতে পারবেন না, কিন্তু লাইন অফ মোশন আপনি যখন তখন ক্রস করতে পারবেন। এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনি এই শটের পরে এই shot লাগাবেন, কেউ মাইন্ড করবে না। আপনি এই shot দিবেন, এই shot দিবেন, কোনো সমস্যা নাই, ওতে কেউ কোনো সমস্যা বোধ করবে না। কারণ এই কারণ হচ্ছে প্রধানতম কারণ হলো যে ক্যামেরাটাও দৌড়াচ্ছে, আপনার যেই সাবজেক্টের ছবি তুলছেন সেও দৌড়াচ্ছে, এই জন্য সমস্যা হয় না। দুইটাই সচল থাকলে আর এই সমস্যাটা তৈরি হয় না। Crossing the line of crossing the line in action sequence, the strategies for properly crossing the line is non-dialogue situation are essentially in the same as those illustrated for dialogue scene, beginning with the six point thirty page. আচ্ছা, যদি নন ডায়ালগ সিচুয়েশন হয় এবং সেটা যদি সিক্স পয়েন্ট থার্টিনের মতো হয়, সিক্স পয়েন্ট থার্টিন হচ্ছে এইটা, এইখানে আমরা যদি এখানে ডায়ালগ নাও থাকে, ধরেন এখানে কেউ কোনো কথা বলছে না, এই দুজন চুপ করে বসে আছে, ও চুপ করে এসে দাঁড়াইলো, তাতে করেও আপনি এই ডায়ালগ সিনে যেই শটগুলি নিতেন এতে করেও এই শটগুলি নেবেন, একই ঘটনা ঘটবে আসলে। There are three basic way to establish a new line of action or motion. মানে আপনি যদি এই মোশনের ক্ষেত্রে তিনটা নিয়মের কথা উনি বলতেছে। A subject, car, horse, person, etcetera can cross the line establishing a new one by direction of his new line of motion. মানে আপনি যে কোনো ক্যারেক্টার, ব্যক্তি ইচ্ছা করলে লইরা টইরা আরেক জায়গায় গিয়ে দাঁড়ায়া সে এই লাইনটা ভেঙে দিতে পারে। The camera can cross the line either following a subject or new scene space or merely traveling for graphic variety of new viewpoint. মানে ক্যামেরা যদি ওইভাবে ঘুরে যায়, ক্যামেরা নিজেই যদি সচল থাকে, সেটা লাইন অফ অ্যাকশন ভেঙে দিবে। A new subject can enter the frame and become the dominant line of motion. In contrast to the first, this is ana, uh, analogous to the situation in figure six thirty. এই যে এইটা সিক্স থার্টির ক্ষেত্রে একটা নতুন লোক ঢুকছে এবং এই পুরনো লাইনটা ভেঙে দিচ্ছে। When a new character enter the scene, establishing a new line of crossing the line while on the line, যখন লাইনের উপরেই থাকবেন তখন crossing the line. When the camera has crossed the line in figure six point twenty, camera position A and B on the line of action. So when they are edited together, there is a reversal of the screen direction. এই যে এইটা সিক্স পয়েন্ট টোয়েন্টি, আমরা একটু দেখি জিনিসটা কি বোঝাচ্ছে। সিক্স পয়েন্ট টোয়েন্টি, এই যে সিক্স পয়েন্ট টোয়েন্টি মানে একটা লোকের দুই পাশ থেকে আপনি যখন shot নেবেন, তখন সেক্ষেত্রে এই এই যে লাইন অফ অ্যাকশনটা আপনি ভাঙ ভাঙা ভাঙির কিছু নাই, লাইন অফ অ্যাকশন এইটা, এবং এই দুই লোকটা দুই পাশ থেকে shot নিতে পারেন, তাতে করে কোনো সমস্যা। এবং আমরা কনক্লুশনে যাচ্ছি। কনক্লুশন হচ্ছে যে এই যে এই shot টা, কনক্লুশনটা হইলো এই দেখেন একটা লোক দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে একবার এই পাশ থেকে shot নিলে ওই পাশ থেকে দুটা shot জোড়া দিলেও সমস্যা নাই। নর্মালি করে না, নর্মালি যেটা হয় যে এক পাশ থেকে shot নেয় এবং দুই এই পাশ থেকে ওই পাশ থেকে shot নিয়ে দুইটা shot জোড়া দেয় না। অনেক সময় দর্শক হিসেবে আপনার মনে হইতে পারে যে সমস্যা আছে, মনে হতে পারে, কিন্তু আসলে নাই। আমরা আমরা একটুখানি এই যে গাড়ির ক্ষেত্রে কিভাবে shot টা নেয় এটা একটু আমরা একটু দেখব। আমার একটা ছোট্ট শর্ট film আছে, আমরা একটু ওইটা দেখে আমি ওটার উপরে কথা বললে আপনাদের সহজ হবে বুঝতে জিনিসটা। এই যে এই হচ্ছে গাড়ির ভিতরে shot, ঠিক আছে, অনেক বড়ই মোটামুটি। তাহলে এই গাড়ির ভিতরে shot টা শুরু হইলো। এই যে গাড়ির ভিতরে shot টা আমরা দেখতেছি যে এই গাড়িটা যাচ্ছে, এই যে গাড়ির ভিতরে দুজন বসে আছে, হ্যাঁ, এই shot টা দেখলাম, দুজন বসে আছে এবং গাড়িটা যাচ্ছে, আমরা দেখছি দুজন কথা বলছে, হ্যাঁ কথা বলছে, এবং আমরা কিন্তু shot টা নিচ্ছি পেছন থেকে, গাড়ির পেছন থেকে shot গুলো নিচ্ছি। এবং খেয়াল করেন দুইটা shot এ কিন্তু দুইটা shot এর কম্পোজিশন একই রকম প্রায়, পাশাপাশি পাশাপাশি shot গুলো নিচ্ছি, কম্পোজিশন একই রকম। দুইটা ক্যারেক্টারে আমরা এই ক্লোজ আপগুলি টু shot এ চলে গেলাম, টু shot এ চলে গেলাম, এবং তারপর একটা লং একটা লং shot দেখাইলাম গাড়ির পয়েন্ট অফ ভিউ থেকে, এবং গাড়িটা এখানে এসে থামলো। এই যে গাড়িটা এখানে এসে থামবে, থামলো। এখন দেখেন ক্যামেরাটা চলে যাচ্ছে কোন দিকে, একবার মেয়েটার দিকে, আবার লাফ দিয়ে কতক্ষণ পর চলে যাবে ছেলে, এই যে ছেলেটার দিকে চলে আসলো। তার মানে আমরা যে ইয়ের মানে ইয়ের লাইন অফ মোশন যেটা, এই লাইন অফ মোশন কিন্তু আমরা ক্রস করছি এবং তাতে করে কিন্তু সমস্যা নাই। কেন? কারণ হচ্ছে এটা গাড়ি, এটা গাড়ি বলেই সমস্যা হচ্ছে না। যদি এটা এমন হইতো যে মানে আপনি যদি দুজনের মুখামুখি বসাইতেন তাহলে সমস্যা হইতো, তখন লাইন অফ অ্যাকশনটা ক্রস করে ফেললে মনে হতো জানি ঝামেলা হয়ে গেল। কিন্তু যেহেতু এইটা দুজন একদম মানে মুখামুখি না, তো সেক্ষেত্রে সমস্যা হচ্ছে না। এ হচ্ছে মোটামুটি বিষয়।